আপনাদের সবাইকে স্বাগত। আবার একটি স্টেশনের নতুন ভিডিও নিয়ে আপনাদের সামনে হাজির হয়ে গেছি। আজ আপনাদেরকে দেখাবো নিশ্চিন্দপুর স্টেশন। স্টেশনটি ভারতীয় রেলের পূর্ব রেলওয়ে অঞ্চলের শিয়ালদা রেলওয়ে বিভাগের শিয়ালদা সাউথ লাইনের একটি স্টেশন। পশ্চিমবঙ্গের দক্ষিণ 24 পরগনা জেলায় শিয়ালদাহ নামখানা রেলপথের মধ্যে স্টেশনটি অবস্থিত। শিয়ালদাহ স্টেশন থেকে নিশ্চিন্দপুর স্টেশনের দূরত্ব 83 কিলোমিটার। নিশ্চিন্দপুর স্টেশনের কোড হল NCP। স্টেশনটিতে মোট দুটি প্ল্যাটফর্ম রয়েছে। এই স্টেশনটি চালু হয় 2001 সালে। ট্রেন থেকে স্টেশনের পাশের ভিউটা জাস্ট দেখুন, কি দারুণ লাগছে দেখতে। আমার তো বেশ দারুণ লাগছে। গ্রামীণ পরিবেশ দিয়ে ঘেরা সুন্দর একটি গ্রামীণ স্টেশন। আপনারা যারা গ্রামীণ পরিবেশের স্টেশন দেখতে ভীষণ ভালোবাসেন, তাদেরকে এই স্টেশনের পরিবেশটা ভীষণ মুগ্ধ করবে। নামখানা স্টেশনের দিকে যেতে এই স্টেশনের পরবর্তী স্টেশন হলো মাধবনগর। আর শিয়ালদাহ স্টেশনের দিকে যেতে এই স্টেশনের পরবর্তী স্টেশন হলো নিশ্চিন্তপুর মার্কেট। কারা প্রথমবার এই স্টেশনের নামটি শুনলেন বা দেখলেন কমেন্ট করে জানাবেন। স্টেশনের তথ্য আর বিবরণ যেটুকু আমার জানা ছিল আমি আপনাদের সামনে তুলে ধরলাম। এবার স্টেশনটি দেখতে কেমন দেখতে থাকুন আমার সাথে। তাহলে আপনাদের সাথে আমার আবার কথা হচ্ছে স্টেশনের শেষ প্রান্তে।
ভিডিওটি ভালো লাগলে অবশ্যই একটা লাইক করে দেবেন আর চ্যানেলটি সাবস্ক্রাইব করে বেল আইকনটি অন করে দেবেন, তাহলে আমি নতুন কোনো ভিডিও আপলোড করলেই সবার আগে নোটিফিকেশান আপনার কাছে পৌঁছে যাবে। এই ভিডিওটি আপনার কেমন লাগলো মতামত কমেন্ট করে জানাবেন, আর ভিডিওটি ভালো লাগলে শেয়ার করে দেবেন। ভিডিওটি এখানেই শেষ হলো। আপনারা সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন আর সাবধানে থাকবেন। টাটা।